Kolkata TV ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। তিব্বত অধিকার করার জন্য চায়না দীর্ঘদিন ধরেই উন্মুখ এবং তারা অধিকাংশ তিব্বতের অধিকাংশ এলাকায় তারা দখল করে রেখেছে। তবে ভারতের পক্ষ থেকে ধর্মশালায় তিব্বতীদের জন্য যে জায়গা, সেই তিব্বতীদের যে প্রশাসন, তার প্রধান হচ্ছেন দালাই লামা। এবং সেই দালাই লামা কিছুদিন আগেই বলেছিলেন যে তিনি তার উত্তরাধিকারী হিসেবে পরবর্তী কারোর নাম তিনি স্থির করবেন। এখন সেটা স্পষ্ট নয় যে তার উৎপত্তি হবে নাকি পুনর্জন্মের মধ্যে হবে, সেটা জানা নেই। বর্তমান দালাই লামা চতুর্দশ দালাই লামা এবং এই মুহূর্তে তিনি 90 বছর বয়স তার, কিছুদিন আগেই তার জন্মদিন পালিত হয়েছে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেটা জানতে পারা যাচ্ছে, কেন্দ্রীয় তিব্বতী যে প্রশাসন রয়েছে সেই তিব্বতী প্রশাসনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা পেনপা শেরিং, তিনি লখনৌতে এসেছিলেন একটি সভায় যোগ দিতে এবং সেই বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার প্রাক্কালেই তিনি যে কথা বলেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার বক্তব্য যে এই মুহূর্তে দালাই লামা যথেষ্ট সুস্থ এবং তিনি আরো 20 বছর বাঁচবেন, এবং এই কথাটা পর্যন্ত ঠিক ছিল। তারপরেই তার বক্তব্য, ভারতের মাটিতে দাঁড়িয়ে তিনি বলছেন যে এই যে দালাই লামা সুস্থ রয়েছেন, এই তথ্যটা চীনকে অস্থির করে তুলেছে। কারণ চায়না সবসময় দালাই লামার বদলে অন্য কাউকে এনে নিজেদের করতলগত করতে চায় এই তিব্বতকে, এবং সেই জায়গা থেকেই তাদের বক্তব্য যে দালাই লামা রয়েছেন তিনি প্রাচীর হয়ে রয়েছেন এবং তিনি কটাক্ষ করেছেন যে দেখতে হবে যে দালাই লামা এখন যা সুস্থ আছেন তাতে তিনি আরও 20-30 বছর বাঁচতে পারেন। তার বক্তব্য যে আমরা দেখতে চাই দালাই লামা বেশি দিন জীবিত থাকেন নাকি কমিউনিজম, চায়নায় কমিউনিজম বেশি দিন জীবিত থাকে, আমরা তার জন্যই অপেক্ষা করব। দেখা যাক শেষ কি হয়। তবে দালাই লামা সুস্থ আছেন, এটা অবশ্যই ভালো খবর। দেখতে থাকুন কলকাতা টিভি ও কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।